হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দুধ কুলি। এই যে আমি 1 কেজি চাল ভাঙ্গাইছি, আর একটা মুসি মিঠার চাকা, আর এই যে দুধ, কনডেন্স মিল্ক দুধ, আর এই যে চাল ভেজে নিয়েছি এইভাবে, এটা ফাঁকি করবো ব্লেন্ডারে। আর এই যে নারিকেল একটা, আর 5 কেজি দুধ নিয়েছি, ওটি চুলার মধ্যে বসায় রেখেছি। আসুন আমরা পাকের রুমে যাই। বন্ধুরা, এই যে আমি কাই করার জন্য পানিটা বসিয়ে দিয়েছি। এখন স্বাদ মতন লবণ দিয়ে দিব, স্বাদ মতন লবণ। পানিটা ফুটে গেলে চালের গুঁড়িটা দিয়ে দিব।
চালের গুঁড়ি কাই করে নিব। আর এই যে দুধগুলির দুধ এখানে জাল হচ্ছে বন্ধুরা,
5 কেজি দুধ শুকিয়ে অল্প করে।
5 কেজি দুধ যা বসায় রাখছিল সকাল থেকে তা জাল হইতেছে। ওই যে দেখেন হাঁড়ির মধ্যে যে দাগটা আছে ওখান থেকে শুকিয়ে অর্ধেক শুকিয়ে গেছে। আমরা 5 কেজিকে 2 কেজি করব, তারপরে পিঠাকে নিয়ে রান্না করবো এই দুধের মধ্যে।
বিসমিল্লাহ।
বন্ধুরা পানিটা বলক এসে গেছে, এখন কাই করতেছে। বন্ধুরা এই কাই গুলে দিলাম। আমার বুড়ি আবার কাই গুলতে পারে কম, বুড়ির শরীরে শক্তি নাই, এই লেগে কাই করতে পারে না। তাই কাইটা আমি করে দিলাম, নরম করে কাই করে দিলাম। কতক্ষণ পর পিঠা এটা মানে আমার বানাইতে হবে, কারণ বুড়িতে সব কামই জানে, এটি পারে না, পিঠা বানাইতে পারে না। শীতের দিনের পিঠা, শীত চলে যেতেছে, এখন পিঠা খাওয়াইবি।
একটা গান গান,
একটা গান গামু? কি গান গামু?
মনে শান্তি নাই, একটা গান গান।
তবু কথা
কি
কবে হমু আমি বাপ আমার কানে কইয়া যাও।
এরপর জানি কি কয়, গানটা দেন।
হ্যাঁ আর পারো তুমি।
ওগো স্বামী বিয়ার হইল না কি?
বিয়ার 2 দিন হইল না, কেন
কেন করছো পাগলামি? বললাম তোলা।
বন্ধুরা, বুড়ির গান শুনছেন? ওই তাহলে না আমরা জিগায়।
বন্ধুরা, আমার বুড়ারে বুড়া কইলে রাগ করে, তাই আমি একটা গান বানাইছি। গানটা বলি আপনাদেরকে।
অনেক সাধের এটা
না, এটা তো আপনি গাইবেন গান, এটা গান আমি কইতাছি, এটা মনে।
হ্যাঁ, এটা আমি গামুকে না, এটা হলো শেখ খাওয়া গান। শেখ খাওয়া গান কুমকে আমি
বন্ধুরা, গানটা গাই। আমি রসিক বুড়ি তুমি ছোড়া, এসো না প্রেম করি, ওই আমার জান দে, ওই আমার প্রাণ। বন্ধুরা, বুড়া কইলে বুড়ায় রাগ করে, এর লেগে ছোড়া বানাই দিছি আজকে।
আমি তো ছোড়ই, আমি কি বুড়া? তুমি সে না বুড়া। আমি রসিক ছড়ি, সরি সরি, আমি রসিক বুড়া তুমি ছড়ি, এসো না প্রেম করি ও আমার জান। এটা ছোড়া বানাইলা
হ্যাঁ বন্ধুরা, আমার দাদু বলে একটা গান আছে, মানে এটা পুরুষরা গায়, মানে শিল্পী পুরুষ, আমি মহিলা পুরুষ গাইতেছি। গানটা অনেক কষ্টের।
শেখ খাওয়ার গান বন্ধুরা,
না বন্ধুরা, খালি মেয়ে ছেলেরা শেখ খাওয়ার গান বললে হয় না, অনেক কারণ থাকতে পারে তাদের। আমি সেজন্য এই গানটা বলতাছি।
শক্ত যাবো।
অনেক সাধের ময়নায় আমার বাঁধন ছিঁড়ে যায়, মিছে তারে শিকল দিলাম রাঙা দুটি পায়ে।
এটা তো শেখ খাওয়া গানই, এটা তো কান্দ তো গাইয়া ঘটনা কি? শেখ খাইছ?
এটা আপনার মতন মানুষে এটা বলবে ছেক খাওয়া গান।
হ্যাঁ, আমার ছাড়া
সাধের ময়না শুধু ওই প্রেমিকা প্রেমিকা না, আরো অনেক কিছু আছে,
হয় স্বামী স্ত্রী হয়, প্রেম প্রেমিক হয়, ছেলে মেয়ে হয়।
তাই এটা বুঝতে হইব।
সাত করে ময়না পাখি পালছ, এই ময়না পাখি গেছে গা, কিছু শিকল ছেড়া, এই তুমি যাইতেছ। হ্যাঁ, আমি ঠিক করে থুয়ে। হ্যাঁ বন্ধুরা, ওই পিঠার খাস বানাবো, এই জন্য পানি বসিয়ে দিয়েছি। এখানে মিঠাই, আমরা খাসটা মিঠাইটা তৈরি করব। মিঠাই দিয়ে দিলাম। এই মিঠাইটা দিয়ে আমরা নারকেল দিয়ে আর চাইলের ফাঁকি, চাল ভেজে ফাঁকি করে নিয়েছিলাম, সাথে কিছু বাদাম দিছি, বাদাম ভেজে দিয়েছি।
বাদাম
এটি দিয়ে আমরা একটা খাস তৈরি করে নেব। এই খাসটা দিয়ে আমরা পিঠা তৈরি করব।
বন্ধুরা, মিঠাইটা কুটে নিয়েছি, এখন নারকেলটা দিয়ে দিব।
একটা পুরো নারকেল কুড়িয়ে রেখেছিল, এই নারকেলটা মিঠাইয়ের মধ্যে ছেড়ে দিল।
বুড়া আর কি কি দিব?
খালি বুড়া বুড়া কই না তো, হ্যাঁ, এত তাড়াতাড়ি বুড়া বানাইলে বুড়া বয়সে কি করবা?
আচ্ছা, ছোড়া কি দিব?
ছোড়া কো, ছোড়া ছোড়া।
বন্ধুরা, এই যে চাল ভাজা, এটা ফেটে নিয়েছি, আর বাদাম এটা দিয়ে দিব।
অল্প অল্প করে ছিটিয়ে দিয়ে নাড়া দিতে হবে। এটা দিয়ে পাক দিয়ে
বুড়াকে আমি সাদে বলি, কত কিছু জানে বুড়ায়।
বুড়া মানুষের অভিজ্ঞতা বেশি।
কালারটা অনেক সুন্দর হইতেছে। বন্ধুরা, আমি সবটি গুঁড়া দিয়ে দিয়েছি, এখন ভালো করে ভাজা ভাজা করে নেব।
বন্ধুরা, আমাদের খাসটা তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, এটা দিয়ে আমরা পুলি পিঠা ছোট ছোট করে পুলি পিঠা তৈরি করব। তারপর দুধের মধ্যে ওটাকে রান্না করব।
বন্ধুরা, এই যে গোলা এভাবে মতে নিয়েছি, এখন রুটিটা বেলবো।
বন্ধুরা, এই যে আমি রুটিটা বানিয়ে নিয়েছি, এখন এটা দিয়ে কেটে নেব।
এভাবে রুটিটা কেটে নিয়ে এই রুটির মধ্যে পিঠা তৈরি করবে। হ্যাঁ,
হুম।
এই যে এখানে পিঠা তৈরি করতেছে বন্ধুরা, ওইগুলার ভিতরে যে খাসটা তৈরি করছিলাম এই খাসটা দিয়েছে। এখন ছোট ছোট পিঠা তৈরি করবে, কুলি পিঠা। এই যে বন্ধুরা দেখেন, ছোট ছোট কুলি পিঠা তৈরি করছে। এটা আমরা দুধে শিরা করে দুধে জাল দিব, তারপর দুধ কুলি পিঠা তৈরি হয়ে যাবে। দেখতে একেবারে রসমলাইয়ের মতো হবে।
রসে টুলটুম্বর।
আমার বুড়ির হাতের পিঠা খেতে ভারী মজা, রসে টুলটুলা।
বন্ধুরা, আমার গরুর দুধটা গাঢ় হয়ে গেছে, এখন চিনিটা দিয়ে দিব। চিনি,
চিনিটা যে যেরকম মিষ্টি খান এরকমই দিবেন। কেউ মিষ্টি বেশি খায়, কেউ কম খায়। মিষ্টিটা কম দিও, যেহেতু কন্ডেন্স মিল্ক দিবা।
এই যে হ্যাঁ, ওইটা
হ্যাঁ, আর দিও না, কন্ডেন্স মিল্ক দাও। আমরা দুধের সাথে একটা কন্ডেন্স মিল্ক দেবো।
হ্যাঁ বন্ধুরা, এলাচ আর দারচিনি দিচ্ছি কিছু, এটা আপনাদের দেখাতে পারি নাই। এলাচ দারচিনি দিয়ে দুধটা ঘন করতে হবে। কন্ডেন্স মিল্ক দেওয়ায় দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। ঘন হয়ে গেলে আমরা পিঠাটি এর মধ্যে ছেড়ে দিয়ে রান্না করে নেব।
বন্ধুরা, দুধটা গাঢ় হয়ে গেছে, এখন পিঠাটা ছেড়ে দিব।
দুধটা বলক আসার পরেই ছাড়বেন, বলক না আসলে যতক্ষণ বলক না আসবো পিঠাটা ছাড়বেন না। ঢাইলে দাও, ঢাইলে দাও। পিঠা কিনে ফাইটে ফাইটে গেছে।
ভিডিও করবো না।
বন্ধুরা, পিঠাটা আমরা ছেড়ে দিয়েছি। এখন বলক আসলে একটা বলক দিব, বলক আসলে পিঠাটা আমাদের হয়ে যাবে। এক রসমলাইয়ের মতন হবে, সেরকম হালকা রস।
আমার দাদু খেয়ে বলবে পিঠাটা কেমন হয়েছে। আমি মিষ্টি জিনিস এত খাই না বন্ধুরা।
না খাইলে অল্প করে খায় তুমি কইবা রেসিপিটা কেমন হয়েছে। তুমি খাইবা, আমি দেখব, আমি ভিডিও করব।
আপনি খাইয়েন, আমি দেখবো।
আরে না, আমি বুড়া মানুষ, আমার দর্শক পছন্দ করবো না। তোমার বন্ধুরা আমার পছন্দ করবো না, বুড়া মানুষ।
আপনার কইছে আমার বন্ধুরা আপনার পছন্দ করবো না।
তা বুড়া মানুষ পছন্দ করবো না।
বন্ধুরা, এই দেখুন দুধ কলি পিঠা, আমি খেয়ে বলবো আপনাদের কেমন হয়েছে। বিসমিল্লাহ। সেই স্বাদ হয়েছে বন্ধুরা। অনেক মজা হয়েছে। মিষ্টি জিনিস এত খাই না, দাদুরে বললাম তুমি খাও, দাদু খাইলো না।
বন্ধুরা, আমাদের এই পিঠা রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা আমাদের উৎসাহ দিলে আমাদের ভালো লাগবে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে। আর উৎসাহ যদি না দেন তাহলে আমাদের কাছে ভালো লাগে না। আপনারা উৎসাহ দিবেন, আমরা এই চ্যানেলটাকে আর দূর যাতে এগিয়ে নিয়ে যেতে পারি। আর আমাদের জন্য দোয়া রাখবেন, আমরাও আপনাদের জন্য দোয়া রাখি। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন।
বন্ধুরা, আল্লাহ হাফেজ।